তেরা বাদান যা হাসাম গুজি আল্লাহ অসম্পূর্ণ যা হাসাম আসিম বেগিন পাপা বেন নেতৃত্বে আল্লাহ সম্পূর্ণ করে তৌফিক দান করো।
বাঁশখালীতে সাবেক সংসদ সদস্য ও প্রতিমন্ত্রী চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সভাপতি মরহুম আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর তৃতীয় মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। আট নভেম্বর শনিবার সকালে গুনাগরিস্থ নিজ বাসভবনে বিভিন্ন কর্মসূচির মধ্যে খতমে কোরআন, দোয়া ও মিলাদ মাহফিল শেষে কবর জিয়ারত সম্পন্ন হয়। আগত বিভিন্ন মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থী ও মেহমানদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন জাফরুল ইসলাম চৌধুরীর কনিষ্ঠ সন্তান চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বাঁশখালী আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। এ সময় আরও উপস্থিত ছিলেন জাফরুল ইসলাম চৌধুরীর বড় সন্তান জেলা বিএনপির সদস্য জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর, সাবেক চেয়ারম্যান আমিনুর রহমান চৌধুরী, মাস্টার লোকমান আহমেদ, উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব চেয়ারম্যান রেজাউল হক চৌধুরী সহ স্থানীয় নেতৃবৃন্দ ও মুরব্বীগণ উপস্থিত ছিলেন।
মরহুম পিতা আল্লাহ জাফরুল ইসলাম চৌধুরী, এই যে ছবি ওনার, উনি এই বাঁশখালী থেকে চার চারবার এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন। আজকে ওনার মৃত্যুবার্ষিকী। ওনার ইসালে সওয়াবের জন্য আজকে আপনারা আপনাদেরকে দাওয়াত করেছি। আজকে আপনারা আমার মরহুম পিতার জন্য এখানে কিছু আমাদের সাথে বসবেন, তবরুক খাবেন এবং আমার মরহুম পিতার জন্য সকলে দোয়া করবেন। সবাই মিলে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আর আমাকে চিনেন আপনারা?
বিশেষ করে আনার মন্ত্রী মহোদয়ের আল্লাহ স্নেহর আল্লাহ ছোট ছেলে মোহাম্মদ মিশকাতুল ইসলাম পাপ্পা ভাইয়ের হায়াত অফুরন্ত বরকত দান করো আল্লাহ। পাপ্পা ভাইয়ের নেতৃত্বে আর প্রত্যেকে আল্লাহ শ্রম দিয়ে রে আল্লাহ তেরি আগামী আল্লাহ ফেব্রুয়ারি নির্বাচন মে জয়যুক্ত করিব তৌফিক দান করি দাও আল্লাহ। তেরা বাদান যা হাসাম গুজি আল্লাহ অসম্পূর্ণ যা হাসাম আসিম বেগিন পাপ্পা ভাইয়ের নেতৃত্বে আল্লাহ সম্পূর্ণ করে তৌফিক দান করো আল্লাহ। দল মেজে যা কুন্দুল আছে ব্যাগ না একতাবদ্ধ ঐক্য হয়ে রে এ আল্লাহ পাপ্পা ভাইয়ের পিছনে শ্রম দিয়ে রে আল্লাহ ব্যাগনো শ্রম দিব তৌফিক দান করি দাও আল্লাহ।
আমিন।
এ আল্লাহ পাক হাজির আনা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। এ আল্লাহ আসরের সময় দিনের ফেরেশতা।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।